পরিবেশ রক্ষার এক মহৎ উদ্যোগের সাক্ষী থাকল হাওড়ার অক্সফোর্ড হাই স্কুল। আজ স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রী ও অভিভাবকদের হাতে প্রায় 3300 চারাগাছ তুলে দেওয়া হয়। এই অভিনব কর্মসূচির আয়োজন করে পাত্র শিপিং প্রাইভেট লিমিটেড। সংস্থার কর্ণধার শ্রী হরেন পাত্র মহাশয় ব্যক্তিগত উদ্যোগে এই বিপুল সংখ্যক চারাগাছ অক্সফোর্ড হাই স্কুলের রেক্টর ও চেয়ারম্যান শ্রী এস.সি. দুবের হাতে তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী এস.সি. দুবে বলেন, একটি শিশুকে যেমন স্নেহযত্নে বড় করে তোলা হয়, ঠিক সেভাবেই যদি আমরা এই চারাগাছগুলির যত্ন নিই, তবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পাবে। তিনি আরও বলেন, বৃক্ষরোপণে অবহেলা করলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। তাই একটি নতুন এবং সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে আমি সমাজের সকল স্তরের মানুষকে বৃক্ষরোপণ কর্মসূচিতে সক্রিয়ভাবে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই মহতী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও সাঁকরাইল থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি শ্রী বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং পরিবেশ সচেতনতা বাড়ানোর উপর জোর দেন। সমীর পাত্রের রিপোর্ট, NEWS 24 BENGAL, Howrah.
বলতেই উনি বললেন, ঠিক আছে বাবা, তোমার চারটে গাছ দাও। বলার সঙ্গে সঙ্গে আরো সব লোক ফিরে এসে আবার গাছ নেওয়ার জন্য খুব উৎসাহ দেখালেন। পয়সাটা বড় কথা নয়, পয়সা নিশ্চয়ই পাবেন। শাল, সেগুন, মেহগনি, আম, জাম, কাঁঠাল, শিশু, অর্জুন, চন্দন, এই 10 রকমের গাছ আমি দিচ্ছি। এই 10 রকমের গাছ আপনারা বসার সুস্থ রাখুন। এই শিশুগুলো যাতে, এই কামনা আমাদের প্রতিটা মানুষকে করা উচিত। সুন্দর সুন্দর সন্তান, আমার নাতি আছে, নাতনি আছে, তারাও এই স্কুলে পড়ে। তাদেরকে সুস্থ রাখার জন্য, আপনাদের ছেলেদের সুস্থ রাখার জন্য, আপনারা ভালো থাকার জন্য আসুন আমরা গাছ লাগাই, প্রাণ বাঁচাই, সমাজকে সুস্থ রাখি, নিজেরা সুস্থ থাকি। আগামী প্রজন্মকে বিশ্বের দরবারে যাতে মাথা উঁচু উঁচু করে দাঁড়াতে পারে যে আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী, এই শ্রেষ্ঠ কথাটা যেন আমরা শুনতে পাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।
ট্রি প্লান্টেশন নিয়ে প্রোগ্রাম ছিল অক্সফোর্ড হাই স্কুলে। এটাতে আমরা স্কুলের প্যারেন্টস, স্টুডেন্টদেরকে ইনভলভ করিয়েছি, কেন কি এখন এই ট্রি প্লান্টেশনটা হয়ে গেছে খুবই বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রতিটা মানুষের জন্য এটা প্রয়োজন। মানুষের বাঁচতে গেলে কিন্তু গাছ লাগাতে হবে। তার কারণ হচ্ছে আমাদের অ্যাটমসফিয়ারের মধ্যে CO2-র পার্সেন্টেজ খুব বেশি বেড়ে যাচ্ছে, আর এই CO2টাকে অ্যাবজর্ব করে প্লান্টস। যদি CO2-র পার্সেন্টেজ বেড়ে যায়, তাহলে একটা হিট ক্রিয়েট হবে, যেটা আপনারা অলরেডি দেখেছেন লাস্ট মে মাসে কিছু কিছু শহরে 48 ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিল। এইভাবে যদি টেম্পারেচার বাড়তে থাকে, তাহলে কিন্তু ঘর থেকে বেরোনো সম্ভব হবে না। যদি মানুষ ঘর থেকে বেরোয়, তখন কিন্তু এই হিটের জন্য মানুষ মারা যাবে, সানস্ট্রোক হবে।
এইটা একটা ইন্টারন্যাশনাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তার জন্য গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে। এই গ্লোবাল ওয়ার্মিংয়ে গ্লেসিয়ার্স মেল্ট হচ্ছে। মেল্ট হওয়ার জন্যে যে সমুদ্র আছে, সমুদ্রের ওয়াটার লেভেল বেড়ে যাচ্ছে। আপনি শুনে অবাক হয়ে যাবেন, যদি এই ধরনের এইভাবে গ্লোবাল ওয়ার্মিং যদি কন্টিনিউয়াস বাড়তে থাকে, তাহলে খুব শীঘ্রই যে শহরগুলো আছে সমুদ্রের ধারে, সে শহরগুলো কিন্তু জলের নিচে চলে যাবে। এটা হচ্ছে, that is a very very alarming situation.
Sir, আজকে
2000 গাছ এখানে ব্যবস্থা করেছি, 2000 গাছ অ্যারেঞ্জ করেছি। তার মধ্যে থেকে প্রায় 1000 গাছ প্যারেন্টসদেরকে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, কিছু এলাকার মানুষকে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, কিছু স্টুডেন্টদেরকে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আরও যে বাকি গাছগুলো আছে, আমাদের 2 তারিখে প্যারেন্টস টিচার্স মিটিং আছে, ওই প্যারেন্ট টিচার্স মিটিংয়ের দিন আবার প্যারেন্টসদেরকে আরও 1000 গাছ দেওয়া হবে। টোটাল 2000 গাছ আমাদের ডিস্ট্রিবিউশন করার প্ল্যানিং আছে।
কোনো।